হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আগে অন্য একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। সেটা হচ্ছে, ধরেন আপনার তৃষ্ণা পেয়েছে, you are thirsty. আপনি যদি সেই সময়টায় কুয়া খোঁড়া শুরু করেন বা আপনার ওয়েল করা শুরু করেন, তাহলে কি ওটা সঙ্গে সঙ্গে পাবেন পানি? সেই পানি কুয়াটা হতে হতে আসলে আপনার তৃষ্ণা মারা যাবে বা আপনিও হয়তো মারা যাবেন। এখান থেকে লার্নিংটা হচ্ছে যে আমাদের আসলে যখন যেটা দরকার তার অনেক আগে থেকে প্রিপারেশনটা করা উচিত, বা রিলেশনশিপের ক্ষেত্রে আমাদের অনেক আগে থেকেই রিলেশনশিপটা থাকা উচিত। আমরা যদি গল্পটাতে দেখি, ইঁদুরটা সবার কাছে ওর যখন মাউস ট্র্যাপটা আনে, ও তখন প্রবলেমে পড়ে এবং সবার কাছে ছুটে যায় এবং সাহায্য চায় এবং কেউ তাকে সাহায্য করে না। এখন এটা কি এমন কোনো ব্যাপার ছিল আসলে যে ওর সাথে ছাগল কিংবা মুরগি কিংবা গরু তাদের মধ্যে আসলে কোনো রিলেশনশিপ ছিল না এবং কেউ তাকে ফিল করেনি, ও তাদের সাথে যে পার্সোনাল বন্ডিং বলি সেই বন্ডিংটা ছিল না। এই বন্ডিংটা যদি না থাকে তাহলে কিন্তু একজন আরেকজনকে সাপোর্ট করতে চায় না। আজকে আমাদের লার্নিং হচ্ছে গিয়ে Networking. Networking কিন্তু লিডারশিপের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটু খেয়াল করেন, ধরুন আপনার কোনো বন্ধু অনেক দিন যোগাযোগ নেই, অনেক দিন পরে আপনাকে ফোন দিয়েছে, বলছে কিরে আমার তো এই সাহায্যটা দরকার, একটু কর না। আপনার কি মনে হবে? ও এতদিন যোগাযোগ করো নাই, এখন হঠাৎ করে আসছো সাহায্য নিতে। মানে সাহায্য পাওয়াটা বা সাহায্য দেওয়ার ক্ষেত্রে কি আপনি একটু দোনমানা করবেন না, বা এটা কি হয় না? কারণ আমাদের একটা কথাই আছে যে out of sight is out of mind. So যোগাযোগটা যদি না থাকে আস্তে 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 ফিকে হয়ে যায় বা হালকা হয়ে যায়। একটু খেয়াল করে দেখেন, আপনারা যারা চাকরি করছেন, স্কুল জীবনে কত ক্লোজ ফ্রেন্ড ছিল, এখন যোগাযোগ নেই বা তাকে হয়তো খুঁজেই পাচ্ছেন না, বা কলেজ জীবনের এরকম করে আসলে যোগাযোগটা যদি না রাখা হয় তাহলে কিন্তু তার থেকে সেই সাহায্যটাও পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। নেটওয়ার্কিংটা হচ্ছে আসলে একটা গাছের মতো আমরা বলতে পারি। গাছে কি হয়, আগাছা কাটতে হয়, সার দিতে হয়, পানি দিতে হয়, সো গাছের পরিচর্যা করা লাগে। সো নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রেও আপনার কিন্তু যে রিলেশনশিপটা আছে সেটাকে আপনার পরিচর্যা করতে হয়। নেটওয়ার্কিংকে বলা হয় আপনার যতগুলো নেটওয়ার্কিং আছে সব, মানে এটাকে নেটওয়ার্থ, আপনার এটা সম্পত্তি, এক একটা সম্পর্ক এক একটা সম্পত্তি। তবে অনেকে ভুল করে কি, অনেকে যেটা করে শুধু পারপাস নিয়ে নেটওয়ার্কিং করতে যায় বা রিলেশনশিপ করতে চায়, শুধু যে হচ্ছে প্রতিষ্ঠিত অথবা যে খুব স্ট্যাবলিশ, যার অনেক টাকা আছে তার সাথে, সেটা কিন্তু একদম করা ঠিক না। আপনার যতগুলো রিলেশনশিপই আছে প্রত্যেকটাকে আপনি রেসপেক্ট করবেন, পজিশন না, সম্পর্কটা। Relationship is important because you don't know যে আপনার কোন রিলেশনশিপটা বা কোন সম্পর্কটা কবে আপনাকে সাহায্য দিবে। এটা ঠিক যে আমরা যাকে সাহায্য করি বা করব তার মানেই তো হচ্ছে কি যে রিটার্ন পাবো তা কিন্তু না। আপনি বলবেন যে ওকে নেটওয়ার্কিংটা আমি বাড়াতে পারি কিভাবে, হাউ, মানে এটার একটা বেস্ট হয়ে হচ্ছে গিয়ে আপনি দিন, গিভার্স গেইন একটা কথা আছে। আপনার সময় দিবেন, আপনার এফোর্ট দিবেন, আপনার বুদ্ধি দিবেন, আপনি সাহায্য করবেন। এই যত দিবেন তত দেখবেন আপনার সাথে অন্যদের সম্পর্কটা অনেক অনেক বেটার হবে এবং আপনি আরও বেটার নেটওয়ার্কিংয়ে চলে যাবেন। এখন অনেকে আপনি বলতে পারেন, ভাই আমি খালি সাহায্য করে যাব বা যাকে যাকে সাহায্য করব তার থেকে কি সাহায্য পাবো? নো, not necessarily. এটা আসলে কোনো গ্যারান্টি নেই। আপনি যাকে সাহায্য করবেন সবাই আপনাকে সাহায্য ব্যাক করবে। বাট আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার একটা প্রবলেম, আপনি অনেক মানুষকে চেনেন, অপরিচিত কারো কাছ থেকে সাহায্য চাওয়ার চেয়ে অ্যাটলিস্ট you know যে আমরা পরিচিত কারো কাছে সাহায্যটা চাচ্ছি, that is much comfortable, correct? এই সাহায্য চাওয়াটা। এবং আর অনেক সময় হয় কি, সাহায্য করতে পারাটা, ভাই আমি তো এত সাহায্য করবো কিভাবে? ইয়েস, সাহায্য হয়তো আপনার সবসময় অ্যাবিলিটি হবে না, কিন্তু at least we can make them feel যে ভাই you will feel better. ধরুন আমাদের যখন খুব প্রবলেম পড়ে তাকে যদি সান্ত্বনাও দেই, অ্যাটলিস্ট তার পাশে যে দাঁড়াই, তার যদি একটু কথা শুনি, he will feel better, তাই না? এইটাও কিন্তু হচ্ছে গিয়ে আপনার নেটওয়ার্কিংটাকে অনেক ভালো করবে। সো আজকে আমাদের লার্নিং হচ্ছে গিয়ে বা টেকঅ্যাওয়ে হচ্ছে গিয়ে আমরা ইনভেস্ট করব in networking. Thank you all.